বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য ফেব্রুয়ারি মাসটা কেমন যাবে সেই বিষয় নিয়ে আজকের আলোচনা করছি। গোচরের ওপর ভিত্তি করেই ফলাফল ঘোষণা করা হয়, যেটা কিনা আপনাদের ব্যক্তিগত জীবন, পেশাগত জীবন, কর্মজীবন, শিক্ষা, প্রেম, বিবাহিত জীবন এবং স্বাস্থ্য সম্পর্কিত সমস্ত গুরুত্বপূর্ণ তথ্য আপনারা পাবেন। এছাড়া আপনাদের কিছু প্রেডিকশানও আমি দিই, যেগুলো আপনারা যদি করেন তবে আমার মনে হয় যতদূর আপনাদের কিছুটা অন্তত ভালোর দিকে যাবে, পজিটিভ হবেই। কেননা নক্ষত্রদের গতিবিধি এবং তাদের অবস্থান এবং বিভিন্ন রাশির ওপর তাদের যে একটা প্রভাব পড়ে, এই কথা ভেবেই আপনাদের জীবনের সমস্ত দিক সম্পর্কে গুরুত্বপূর্ণ ভবিষ্যৎবাণী জানানোর চেষ্টা করছি। আপনারা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, খুব একটা বেশি সময় আপনাদের নষ্ট হবে না। আর আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনের প্রথম অপশানটি ক্লিক করুন। ভিডিও হওয়ার সাথে সাথেই আপনাদের কাছে ভিডিওটা পৌঁছে যাবে সবার আগে। আপনারা লাইক কমেন্টস দিন এবং আপনাদের বন্ধু বান্ধব যারা আছে, যারা আত্মীয় স্বজন আছে, তাদেরকে এই চ্যানেলটা শেয়ার করুন, এই ভিডিওটা শেয়ার করুন, যার ফলে তারাও যে বৃশ্চিক রাশির জাতক এবং এই চ্যানেল থেকে বা এই ভিডিও থেকে তারা যা উপকৃত হবেন সেটার জন্য আপনাকে তারা অবশ্যই ধন্যবাদ দেবেন। নমস্কার, আমি Sri Baathso Babul Shastri, আমার এই চ্যানেলে আপনাদের সুস্বাগতম জানাই। তাহলে শুরু করা যাক আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটি, যেটা বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য খুবই উপকৃত হবে। যদি হরস্কোপের দিকে তাকানো যায়, প্রথমে হরস্কোপটার দিকে একবার দেখতে হবে যে কোন কোন গ্রহ কোন কোন জায়গায় আছে। তো দেখা যাচ্ছে যে দ্বিতীয়ভাবে মঙ্গল এবং শুক্র আছে, তৃতীয়ভাবে বুধ রবি, চতুর্থভাবে শনি, পঞ্চমভাবে রাহু এবং ষষ্ঠভাবে বৃহস্পতি, একাদশভাবে কেতু বিরাজমান। এরপর জানাবো যে কোন কোন গ্রহ কোন কোন নক্ষত্রে আছে এবং কত পাদে আছে, তো সেগুলো জানাবো যখন আমি গ্রহদের বিচারগুলো করব। রাশির তৃতীয় ঘর, যেটা কিনা পরাক্রম ঘর হয় এবং মকর রাশি, সেখানে রবি আছে এবং রবি রয়েছে শ্রবণ নক্ষত্রের তৃতীয় পাদে। শ্রবণ নক্ষত্র চন্দ্রের নক্ষত্র, মন মানসিকতার ক্ষেত্রে দেখা যায় চন্দ্রকে, আর সেখানে রবি রয়েছে।
এই গোচর রবির ক্ষেত্রে আপনাদের জন্য অতি শুভ বলে দেখা হচ্ছে। কর্মক্ষেত্রে আপনার উন্নতি আছে, আপনাকে নতুন কোনো পদে আপনি পাবেন এবং সেখানে আপনাকে যোগদানও করতে হবে। আপনার শরীর সম্পূর্ণ সুস্থ থাকবে। আপনার সমস্ত যে কাজকর্ম করছেন, যে চেষ্টা করছেন, যে ক্ষেত্রেই আপনি যে কোনো ব্যাপারে যে চেষ্টাটা আপনি করছেন সেখানে আপনি সাফল্য পাবেন এবং আপনার সম্পদ লাভও হবে, অর্থ বৃদ্ধি পাবে, আপনি সুখী হবেন, আপনার মন সুখে থাকবে, আপনার শত্রুরা আপনাকে এই সময় কোনো ক্ষতি করতে পারবে না। তবে অন্য দিক থেকে দেখা যায় যে এটা তো ছোট ভাই বোনেদের ঘরও, তো সেইভাবে দেখলে দেখা যায় আপনার ছোট ভাই বোনেদের সাথে খুব একটা মতের মিল হবে না এবং তারা ছোটোখাটো অসুস্থতাও আপনার এই গোচরকালে হয়ে যাবে এবং তাদের দেখাশোনার ভারটা আপনার উপর আসবে এবং এর জন্য কিছু অর্থব্যয়ও হয়ে যাবে। তো আপনার ছোট ভাই বোনেদের সাথে আপনি খুব ঠান্ডা মাথায় এবং তাদের সাথে ভালো ব্যবহার করলেই ভালো হয়। আপনার থেকে ছোট যারা আপনার ভাই বোন হতে পারে, আপনার সন্তান হতে পারে, সন্তানরা তো অবশ্যই ছোট হবে, কিন্তু এই যারা ছোট তাদের কিন্তু শরীর স্বাস্থ্য খুব একটা ভালো যাবে না। এর জন্য আপনাকে কিন্তু ভুগতে হবে বিভিন্ন উদ্বেগ নিয়ে, যে কি কারণে বা কিভাবে এরা সুস্থ হবে। দ্বিতীয়ভাবে মঙ্গল খুব মাথা গরম করায় এবং মেজাজকে যদি আপনি ঠান্ডাভাবে না রাখেন এবং ঠিক মতন করে আস্তে আস্তে করে কথাবার্তা না বলেন, আপনার পরিবারের, আপনার শ্বশুরবাড়ির দিক থেকে বা আপনার অন্যান্য দিক থেকেও তাদের সাথে আপনার কথাবার্তা খারাপের জন্য তারা অসন্তুষ্ট হবে এবং আপনার সাথে মনোমালিন্য হয়ে যাবে। শুক্র আছে এই স্থানে, আপনার দাম্পত্য জীবনও কিন্তু খুব একটা ভালো যাবে না, আপনার স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া অশান্তি হয়ে যাবে। এছাড়া আপনাদের এটা প্রেমের এই মাসটা চলছে, দু কিছুদিন বাদে আপনাদের এই যে প্রেম ভালোবাসা যারা নতুন করছেন বা যারা পুরনো করছেন, যারা পরকীয়া প্রেম করছেন, যে কোনো ভালোবাসার দিক থেকে আপনাদের কিন্তু খুব একটা সুখকর হবে না। কেন না আপনাদের এই মঙ্গল আছে, তার সাথে শুক্র বসে আছে দ্বিতীয়ভাবে, যার ফলেতে এই দাম্পত্য বা যে ধরনের প্রেম ঘটিত সেখানে কিন্তু অশুভ লক্ষণ দেখা যায়।
বুধ আছে তৃতীয়ভাবে রবির সাথে বুধাদিত্য যোগ, যেটা সবাই বিভিন্নভাবে আওয়াজ দিয়ে যাচ্ছেন। তো বুধাদিত্য যোগ কি আর খুব বেশি দিন থাকবে? বারো তারিখে তো রবি কুম্ভ রাশিতে প্রবেশ করে যাবেন, তখন তো বুধাদিত্য যোগ চলে গেল। কিন্তু এই যে কটা দিন, এই কটা দিনে কিন্তু আপনি একটা ভালো সব দিক থেকে হেল্প পাবেন। আপনার সহকর্মীরা, আপনার প্রতিবেশীরা বা আপনার পরিবারের বন্ধু, আপনার প্রেমিক প্রেমিকা, যারাই হন না কেন, এরা কিন্তু একে অপরের সাথে খুব ভালো আপনার সাথে একটা সম্পর্ক করবে, যদি কি না আপনি ঠান্ডা মাথায় এবং কারুর সাথে কুব্যবহার না করে আপনার কথাবার্তার মধ্যে অসংযত কোনো বাক্য না ব্যবহার করে আপনি যদি চলেন, তবে কিন্তু আপনার এই বুধাদিত্য যোগেতে আপনার অনেক ভালো ফল আপনি লাভ করতে পারবেন। দ্বিতীয়ভাবে মঙ্গল শুক্র, তৃতীয়ভাবে রবি বুধের বুধাদিত্য যোগ। তো একদিকে তো আপনার মাথা প্রচণ্ড গরম থাকছে, অন্যদিকে আপনার এই ছোট ভাই বোন বা আপনার প্রতিবেশী, এরা কিন্তু আপনাকে উত্ত্যক্ত করবে। এটা কিন্তু আপনি লক্ষ্য করে দেখবেন। অযথা কোনো না কোনো কারণেতে আপনার মাথা গরম হয়ে গেল, আপনি তাদের ওপর রাগ করে দিলেন, অথচ এই দোষটা কিন্তু আপনার হচ্ছে না। আপনাকে কোনো কিছু থেকেই আপনাকে উত্ত্যক্ত করে তুলছে এরাই। কাউকে আপনি প্রমিস করবেন না, বা আপনাকে কোথাও যদি সই করতে হয় কিংবা কোনো নথি আপনি নিয়েছেন সেই সম্বন্ধে আপনি পড়লেন না, কারোর উপর ভরসা করে বিশ্বাস করে আপনি তার উপরে সই করে দিলেন, কিংবা আপনি কাউকে কিছু কাগজপত্র দিয়ে দিলেন যেটা আপনি ভালো করে গ্রাহ্য করলেন না যে কী জিনিস দিচ্ছেন না দিচ্ছেন, এইগুলো হওয়ার জন্য কিন্তু আপনি একটা ক্ষতির সম্মুখীন হয়ে যাবেন। এই জন্য বলা হচ্ছে যে আপনি কিন্তু ভেবে চিন্তে একটু চলবেন এবং চোখ কান খুলে বা ভালো করে দেখে পড়ে তবেই কিনা সই সাবুত করবেন। মাছ খেতে বসে গলায় কাঁটা ফুটে যায়, তখন কেমন মনে হয়? ঠিক সেই রকমভাবে উপলব্ধি করে দেখুন যে গলার মধ্যে একটা খচখচ করছে, যতক্ষণ না ওই কাঁটাটা বার করছি ততক্ষণ অস্বস্তি বোধ করছে।
ঠিক তেমনি শনি আছে চতুর্থভাবে বর্তমানে। তো এই চতুর্থভাবে শনি থাকার কারণে একে বলা হয় কণ্টক শনি। এই কণ্টক শনির গোচর কিন্তু খুব ভালো হয় না এবং এই গোচর অশুভ বলেই আপনাদের বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন আপনাকে হতে হবে। আপনার কর্মস্থানে সর্বদা আপনাকে কেউ কোনো ছোটোখাটো কাজেতে খুঁত ধরবে। আপনি যাই করুন না কেন, আপনাকে আপনার জুনিয়ররা আছে, তারা বলবে স্যার আপনি এটা করেননি, কিংবা বলবে যে দাদা আপনি এটা করতে পারেননি, এইটা আপনার দ্বারা হয় না, ওই সেই, মানে কিছু না কিছু তারা খুঁত ধরবে। এবং আপনি ওই মঙ্গল আছে আপনার দ্বিতীয়, আপনার মাথা গরম হয়ে যাবে, আপনি তাকে কুবাক্য বলে দিলেন, সে সেটাকে নিয়ে অনেক বড় করে দেখলো, তারপরেতে এক ঝামেলা সৃষ্টি, মানে এই ধরনের ঘটনাগুলো ঘটার সম্ভাবনা দেখা যাচ্ছে। একটা কথা আছে, বোবার শত্রু কম হয়। তো আমার মনে হয় যদ্দূর যে এই গোচরকালেতে আপনি যত কম কথা বলবেন ততই আপনার শত্রু কম হবে। আপনি পরিবারের সাথে ঝুট ঝামেলার মধ্যে আপনার সমস্যা হয়ে গেল এবং এই ঝুট ঝামেলা মেটানোর থেকে আপনি বৃদ্ধি পেল, হয়ে গেল কি কণ্টক শয্যা। রাত্রিবেলা শুয়েছেন, সেখানেও শান্তি নেই, মনের মধ্যে একটা উদ্বিগ্ন চিন্তা থেকেই যাবে। তো আপনি এখানে একটাই ইয়ে যে আপনি বুঝে সুঝে চলুন, কথা কম বলুন, আর যদি কোথাও আপনাকে সিগনেচার করতে হয় বা কিংবা কোনো কাগজপত্র আপনি লেনদেন করেন কোথাও, একটু সজাগ হয়ে চোখ কান খুলে কাজ করুন। দিনের বেলা স্বপ্ন দেখা একদম ছেড়ে দিন। ওখান থেকে টাকা আসবে, আমি এখানে বিনিয়োগ করব, ওখানে এই কাজটা ওনাকে বলেছি, উনি তো বলে দিয়েছেন করে দেবো, তারপরেতে আপনি ভাবলেন যে এইটা কিনলে আমার এইটা হবে, তারপরেতে এইটা হবে, এই যে যে ধরনের যে কিছু হচ্ছে না অথচ স্বপ্ন দেখে বা আপনি অনুমান করে যে কাজগুলো করবেন, বা কোথাও যদি অনুমান ভিত্তিক আপনি কোনো বিনিয়োগ করেন, এইগুলো কিন্তু স্বপ্ন দেখা বিলকুল এড়িয়ে চলুন। ভাববেন না যতক্ষণ না প্র্যাকটিক্যাল আপনার হাতে কোনো টাকা পয়সা বা কোনো কাগজপত্র এলো বা কোনো যে জিনিসটা যা কিছু হোক না কেন, প্র্যাকটিক্যাল না হলে আপনি কখনো স্বপ্ন বা কোনো কল্পনা করে আপনি কিছু ঘটনা ঘটিয়ে ফেলবেন না। পঞ্চমভাবে রাহু আছে, আপনার এই গোচরকালে, যার ফলেতে আপনি কোথাও আর্থিক লেনদেনে যদি যান তো সেখানে আপনাকে বিশ্বাস তারা না করতে পারে আপনার, তার ফলে কী হবে, আপনি সম্মান হারিয়ে ফেলবেন। এবং আপনার কখনো এরকম হতে পারে যে কোনো বন্ধুবান্ধব হোক কিংবা এখন তো করেই, অনেকেই করে, কোনো নেশার দিকে যেতে পারে বা কোনো কিছু খায় যে যেটা খেলে মনটা ভালো হয়, তো সেই ধরনের ঘটনাতে কিন্তু বৃদ্ধি পাবে। আপনি ওখানেও আপনাকে কন্ট্রোল করতে হবে। যারা পরীক্ষা দিচ্ছেন বর্তমানে তারা নিশ্চিন্তে পরীক্ষা দিন। রাহু আপনাদের খুব ভালো ফল দেবে এবং পঞ্চমে রাহু আছে, শিক্ষাস্থান। আপনি কোনো রকমের চিন্তা করবেন না, আপনি যতটা পড়াশোনা করেছেন তার থেকে বেশি আপনাকে ফল প্রদান করবে। কারণ রাহু যতটুকুনি পায় তারকে আরও বৃদ্ধি করে ফল প্রদান করে। আপনার কোনো রকমের চিন্তার দরকার নেই, আপনি নিশ্চিন্তে পরীক্ষা দিন। এবং যারা অন্যান্য জায়গায় পরীক্ষা দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছেন কিংবা পরীক্ষা দেওয়ার জন্য বিদেশের সাথে যোগাযোগ করছেন, যারা অন্যান্য জায়গায় গিয়ে ডিস্ট্রিক্টে গিয়ে বা অন্য রাজ্যে গিয়ে পরীক্ষা দিতে চাইছেন, তারাও নিশ্চিন্তে পরীক্ষা দিন এবং তাদের যোগাযোগ খুব ভালো হবে। দ্বিতীয়ভাবে শুক্র আছে মঙ্গলের সাথে, তো সেখানে আপনাদের দাম্পত্য জীবনে কিছু অশুভ আসবে, যেটা আপনাকে কন্ট্রোল করার জন্য বলা হয়েছে যে আপনি কথা কম বলে মাথা ঠান্ডা করবেন। কিন্তু শুক্র থাকার ফলেতে দ্বিতীয়ভাবে আপনার এই গোচর কিন্তু খুব ভালো দেবে, আপনাকে সৌভাগ্যবান বানাবে, অর্থ আপনার আসবে এবং বিভিন্ন উৎস থেকে, কেউ ব্যবসা করছে তার সাথে চাকরি করছে, কেউ কোথাও ব্যবসা করছেন এবং আপনাদের কোনো আত্মীয় বা কোনো এ আপনার জন্য কোনো টাকা পয়সা রেখে গেছে আপনার ঠাকুমা দাদু বা এরা কেউ, সেই টাকা হঠাৎ করে আসতে পারে, বা আপনার নামে কোনো এফডি করা রয়েছে সেই টাকা আপনার আসতে পারে। তো বিভিন্ন উৎস থেকে আপনাদের অর্থ আসবে এবং আপনার জীবন কিন্তু সুখী করবে। তো এছাড়া আপনি আনন্দ পাবেন কোথাও কোনো ধর্মীয় স্থানে আপনার ভ্রমণ আছে এবং ধর্মীয় স্থানে যাওয়ার ফলে সেখানে যে গুরুরা আছেন বা যে ধরনের ধর্মীয় ব্যক্তিরা আছে তাদের সাথে আপনি যখন দেখা করবেন বা তাদের সাথে কথাবার্তা বলবেন, আপনাদের অবশ্যই মনকে খুব ভালো আনন্দদায়ক করে তুলবে। কেনাকাটায় ব্যয় হবে কিন্তু, কেননা আপনাদের নতুন কিছু দামি জিনিস কেনার একটা পরিকল্পনা আগে যেটা ছিল সেটা বাস্তব হবে এবং আপনাদের বাড়ি সাজানোর জন্য বা বাড়ি যারা পেন্টিং করছেন এই ধরনের এতে আপনাদের যেটা প্ল্যানিং করেছেন তার থেকে বেশি আরও সুন্দর করে সাজানোর জন্য অর্থ কিন্তু ব্যয় হবে। এর আগে অনেকবার বলেছি, আপনি সতর্ক থাকুন, আপনার শরীরের প্রতি আপনি যত্ন নিন এবং আপনার শত্রু হোক চাই আপনার বাড়িতে বিভিন্ন যারা পরিবারের লোক রয়েছে তাদের সাথেও আপনি কম কথা বলে এবং মাথা ঠান্ডা করে আপনি চালান, কারণ আপনার বিভিন্ন বাধা বিঘ্ন যে সৃষ্টি হবে সেগুলোতেও আপনাকে যথেষ্ট পরিমাণে সতর্ক থাকতে হবে। আপনার এই যারা বাড়িতে কাজকর্ম করে, কর্মচারী কিংবা আপনার পরিচারক যারা আছে, তারা আপনার প্রতি অসন্তুষ্ট হবে এবং আপনার কিছু অসুবিধার সম্মুখীন হয়ে যাবেন তাদের ফলে। তারা যখন আপনার কথা না শুনে অন্য কোথাও চলে যাবে বা সেই হিসাবেতে আপনার ব্যবসা সংক্রান্ত বিষয় কিন্তু শুভ তো হচ্ছে, কিন্তু আপনার কর্মর দিক থেকে যেখানে আপনি চাকরি করেন সেখান থেকে কিন্তু আপনার খুব একটা ভালো হবে না। কারণ এর আগে যেটা বললাম যে আপনার জুনিয়ররা আপনার একটুখানি পেছনে লেগে আপনার মাথা গরম করে দেবে। তবে এটা সারা মাস ধরেই হবে না, কেননা যখনই চন্দ্র বিভিন্ন গ্রহ বা বিভিন্ন ঘরে অবস্থান করবে তো সেই ধরনের আস্তে আস্তে ভালো খারাপ ভালো খারাপ হিসাবেতে চলবে। যখন চন্দ্র আপনার বৃহস্পতির কাছে পৌঁছে যাবে, কারণ বৃহস্পতি তো এখন ষষ্ঠ ঘরে রয়েছেন, আর চন্দ্র যখন বৃহস্পতির সাথে হয়ে যাবে তখন গজকেশরী যোগ সৃষ্টি করবে এবং সেই সময়টা সেই আড়াইটা দিন আপনার কিন্তু বেশ ভালো যাবে। তো সেই হিসেবে অতটা ভেঙে পড়ার কিছু নেই। তো আপনারা নিশ্চিন্ত মনে থাকুন, নিশ্চিন্ত মনে কাজ করুন, শরীরের প্রতি যত্ন নিন, কেননা অসুস্থ বিভিন্ন ধরনের হবে। আপনার নাভি থেকে পায়ের নিচে পর্যন্ত বিভিন্ন ধরনের আপনার অসুস্থতা আসতে পারে, পেটে ব্যথা উঠবে। এছাড়া আপনাদের অন্যান্য যে পাইলসের প্রবলেম যাদের আছে তাদের সেগুলো দিক থেকে একটু প্রবলেমে এসে যাবে। যাদের বাতের ব্যথা আছে সেই বাতের ব্যথাগুলো উঠবে, হাঁটু বা পায়ের যে গোড়ালি সেই ধরনের ব্যথাও কিন্তু আপনারা অনুভব করতে পারবেন।
লাভ ভাব বা একাদশ ভাব যেটাই বলেন না কেন, আপনার সেখানে কেতু বিরাজমান আছে এবং এই কেতুর থাকার ফলেতে আপনাকে দূর স্থানে বা বিদেশে যারা যাওয়ার জন্য প্ল্যানিং করেছেন, তো সেই সুযোগটা আপনি পাবেন এবং কিছু গুরুত্বপূর্ণ আপনি খবর পাবেন যেগুলোর জন্য আপনি অনেক দিন ধরেই অপেক্ষা করেছিলেন। এর ফলেতে আপনি সফলভাবে সেই সব কাজগুলো আপনি শেষ করে আপনার বাড়ি ফিরে আসার এটাও ভালো হবে। আপনি খুব সম্ভবত অন্য কোনো গোষ্ঠীর সম্প্রদায়ের সাথে বা ধর্ম ধর্মের যে সম্প্রদায়ের লোকজন আছেন তাদের সাথে আপনার একটা ভালো সহযোগিতার সম্পর্ক গড়ে উঠবে এবং আপনি সেই সব সংস্থার সাথে আপনি অংশদায়িত্ব নিয়ে নিতে পারেন এবং তাদের সাথে বেশিরভাগ থাকার আপনি অনেকটাই চেষ্টা করবেন। কেতু মোক্ষ লাভ করায়, তো আপনার এই আধ্যাত্মিকতার চেতনা বৃদ্ধি পাবে এবং আপনি এই যে যে বিভিন্ন ধরনের সমস্যা, এই শুরু থেকে আমি যে বলে আসছিলাম যে এখানে সাবধান থাকুন, ওখানে করুন, এই ধরনের যে সমস্যা, এর থেকে আপনি নিষ্কৃতি পাবেন যতটা, তার থেকে অধিক আপনি আনন্দ লাভ করবেন আধ্যাত্মিকতার মধ্যে জুড়ে থাকার। বৃশ্চিক রাশির জাতকরা বিশাখা নক্ষত্রেও আসেন। তো বিশাখা নক্ষত্র মঙ্গল, কেতু, বৃহস্পতি, শুক্র এই ধরনের গ্রহদের সাথেই তাদের পাওয়ার তারা পায়। তো আপনারা ভক্তি জ্ঞানে বেশি মন দিন। আবার অনুরাধা নক্ষত্র যেসব জাতকদের জাতিকাদের আছে তাদের আবার রুলারশিপ করে শনি গ্রহ। তো এই ক্ষেত্রে আপনাদের এই শনি চতুর্থভাবে আছে, যারা পুষ্যা নক্ষত্রের জল তোলেন, জোয়ারের জল, তারা অবশ্যই এই শনি গ্রহের জন্য শনি গ্রহেরই জল, তো আপনারা পূজা পাঠ করবেন আর চেষ্টা করবেন যে প্রতি শনিবার দিন আপনারা স্নান করার যায় যদি ওই জলে একটুখানি কালো তিল দিয়ে আপনারা স্নান করবেন, দেখবেন আপনাদের এই খারাপ প্রভাবগুলো বা শনির দিক থেকে যে খারাপ প্রভাবটা আসবে সেগুলো কিন্তু আস্তে আস্তে অনেকটাই কেটে যাবে। যে সকল জাতক জাতিকারা আছেন জ্যেষ্ঠা নক্ষত্রে, তারা তো অবশ্যই ভক্তিরসের মধ্যেই থাকেন। তারা তাদের ঈশ্বর ভক্তিতে তারা সর্বশ্রেষ্ঠ একটা ইচ্ছা ব্যক্ত করেন। তো আপনাদের জ্যেষ্ঠা নক্ষত্রের ঊর্জা বুধ গ্রহের পাশেই থাকে, যার জন্য আপনারা ব্যবসার ক্ষেত্রে অনেকটাই উন্নতি করতে পারবেন। তবে যাই করুন, ব্যবসা বা কর্মক্ষেত্রে, চাকরির ক্ষেত্রে আপনারা শনিদেবকে তুষ্ট করুন এবং যতটা সম্ভব যে কোনো নক্ষত্রের জাতক জাতিকাই হোক না কেন, বেশিরভাগ সময়টা আপনারা ভক্তিরসের মধ্যেই আপনাদের সময়টাকে দিন এবং আপনাদের যে ইষ্ট দেবতা আছে, যার যেসব গুরু আছে যাদের, তারা সেই সব গুরুর নাম করুন। অবশ্যই গুরুর আশীর্বাদ আপনাদের এই বিভিন্ন ধরনের সমস্যা থেকে দূর করবে। আপনারা ভালো থাকুন, অন্যের ভালো করুন যতটা সম্ভব। আর কিছু যদি আপনাদের সম্ভব হয় আপনারা কিছু দান করুন। আপনারা শনিকে তুষ্ট করার জন্য আপনারা দান করুন কিছু চা খাবার জন্য কোনো পয়সা, যারা আপনাদের বাড়িতে সেবা করে বিভিন্ন কাজ দিয়ে, তো তাদের আপনি চা খাওয়ান, তাতে রাহু তুষ্ট হবে, শনিদেব তুষ্ট হবে। শনিবার দিন আপনি ওই দানগুলো করবেন। আপনার যতটা সম্ভব কম্বল দান করতে পারেন, শীত চলে গেলেও কম্বল দান করতে পারেন। আপনারা মুগ ডাল দান করতে পারেন, বৃহস্পতি তুষ্ট হবেন। তো এইভাবে আপনারা কিছু না কিছু যদি সম্ভব, যার যতটা সম্ভব আপনারা দান করুন। এখানে গ্রহরা সন্তুষ্ট হবে, আপনি সুখে শান্তিতে থাকবেন। ভালো থাকবেন, অন্যের ভালো করুন। নমস্কার।